এখন এগুলো সব কিছু নিয়ে কথা বলতে গেলে না, মানে সবারই মনে হয় সমস্যা হচ্ছে না, আমার একাই মনে হয় সমস্যা হচ্ছে। এই কারণে গতকাল আমার ফেসবুকের একটা পোস্টেও দিয়েছি যে খামাখা এত শত্রু বাড়ায় লাভ কি, সবার যেহেতু সমস্যা হয় না, আমার একা একা সমস্যা গেলে আমারও তো ইচ্ছা করে। এই জন্য চিন্তা করেছি যে সবার সাথে মিলমিশ করে তারপরে যা হয় হোক দেশে যাব, দেশে যায় ভাই আমার ইউটিউবে এখন যে ইনকাম, এখানে বসে আমার ইউটিউবে যদি 5 লাখ 6 লাখ টাকা ইনকাম হয় তাও তো আমার হয় না, কারণ এখানে তো খরচ বেশি। আমি বাংলাদেশে 2 লাখ টাকা ইনকাম হলে আমি আরামে বিশাল মানে রাজার মতো চলতে পারবো। তা আমি কেন এখানে কষ্ট করব? কেন আমি সরকারের সাথে, সেনাবাহিনীর সাথে, পুলিশের সাথে, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কেন ঝামেলা করবো? কারণ যেহেতু সমস্যা হচ্ছে না, তাহলে আর কি সমস্যা নাই। এই কষ্ট থেকেই কথাগুলো বললাম। এখন পুলিশ থেকে শুরু করে সব জায়গাতে সমস্যা, সব কিছু যদি বাদ দেন, সব বাদ। আচ্ছা, যেই হত্যাগুলো হইল এটার ব্যাপারে মিনিমাম একটা ইতে যাওয়া দরকার ছিল, যান নাই। এখন এই যে ছাত্ররা মনে করছেন যে আপনারা টাকা পয়সা করে তারপরে বিশাল আকারে একটা মানে এই ফান্ড তৈরি করে তারপরে রাজনৈতিক দল গঠন করবে, নতুন দল, আপনার দলে মানুষ আসবে কেন আমাকে বলেন? কিসের জন্য আসবে? কোনো একটা কারণ থাকতে হবে তো। আপনি অন্য দলের চাইতে কোন জায়গায় ভিন্ন যেই কারণে আপনার দলে আসবে, সেটা আসতে হলে অন্তত আমি মনে করি দুইটা কাজ করতে হইতো। এক নম্বর, এই যে আওয়ামী লীগের যেই হত্যা মামলার আসামিগুলো চিরুনি অভিযান চালায় প্রতিটা আসামিকে ধরতে হবে। ধরার পর তারপরে তাদের বিচার কি হবে, কে নির্দোষ কে দোষী, সেটা পরে আপনি করবেন, বিচার হবে, তদন্ত হবে, চার্জশিট যাবে, মামলার প্রক্রিয়া চলবে। যে দোষী হয় সে দোষী, যে নির্দোষী হয় সে খালাস পাবে, ছাড়া পাবে। কিন্তু আমাদের চোখের সামনে ঢাকা শহরের মধ্যে সময় টিভির মতো জায়গায় 7 জন খুনি মামলার আসামি, 2-3 মামলার আসামি পর্যন্ত ধরা পড়ছে। মুন্নি শাহ ধরা পড়ার পরে ছাড়া পড়লো। আরে ভাই, খেলা নাকি? মানে হত্যা মামলার আসামি আপনি ধরছেন, মন চাচ্ছে ছেড়ে দিচ্ছে। হত্যা মামলার আসামিকে পুলিশ ওসিকে বলছে যে ভাই এখানে আসামি আছে, আসামি ধরেন, বলে ঊর্ধ্বতন কর্মকর্তার ই ছাড়া ধরা যাবে না। এই যে সিটিটিসি, আপনার এই যে সিটিটিসিতে আসাদুজ্জামান, তারপরে আসাদুজ্জামানের সাথে ওর এক স্টেনও ছিল নজরুল, হ্যাঁ, সে কয়দিন আমার আগে আমার নিয়ে ফেসবুকে পোস্টও করেছে। পুলিশের একজন এসআই সে আমার নিয়ে ফেসবুকে পোস্ট করে, মানে চ্যালেঞ্জ করে, তারা ধরতে পারবে না। শুনছি এর আবার এই বিভিন্ন তদবির টদবির করে এরা চাকরিতেও ঢুকছে। ডিবি, তারপরে রাব্বানি, গোলাম রাব্বানির ভাই পর্যন্ত এখনো পুলিশে চাকরি করে। কাকে নিয়ে আপনি যুদ্ধ করবেন বলেন? কালকে যদি শেখ হাসিনা বলে যে আমি দেশে ঢুকে যাব, আওয়ামী লীগের লোকজনের যদি, আওয়ামী লীগ তো কারো তো আপনি ধরেন নাই, কয়টা ধরেছেন আপনি? সব তো এলাকাতে আছে। যদি বলে ধরে যাব, আওয়ামী লীগ এখন বিএনপির পেছনে, জামাতের পেছনে যায় যায় যোগ দিচ্ছে। আপনার কি মনে হয় ওরা বিএনপি করে ফেলেছে, জামাতের আদর্শ নিয়ে নিয়েছে? ওরা তো আওয়ামী লীগই। ওরা যখন দেখবে আপনার পেছনে পেছনে রাজনীতি করা লাগে, যখন দেখবে হাসিনা ঢুকেছে দেশে, ওরা হাসিনার পেছনে রাজনীতি করবে, ওরা ওদের ঝাঁপায় পড়বে আবার ফের। আর এটার জন্য যদি নাকি মনে করেন ঠেকানোর জন্য প্রশাসন, সচিবালয়, কোন জায়গায় আপনি নিয়ন্ত্রণ নিয়েছেন আমাকে বলেন?
কথা বললে অনেকে কষ্ট পাবেন, জামাত কষ্ট পাবে, বিএনপি কষ্ট পাবে, আমি কোনো রাজনৈতিক দলকে বলতে চাই না, কিন্তু সারা দেশে চাঁদাবাজি চলছে, সারা দেশে চলছে একদম। আমারে তো মনে করেছেন যে আমি হয়তো আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি, বিএনপি জামাত যখন ক্ষমতায় আসবে তখন আমি তাদের পক্ষ হয়ে কথা বলবো, এটা আমি পারবো না। আমি হয়তো চুপ থাকবো, কিন্তু পারবো না আপনার পক্ষে মিথ্যা কথা বলতে। সারা দেশে চাঁদাবাজি হচ্ছে, ব্যাপক চাঁদাবাজি হচ্ছে। এখন এই যে চাঁদাবাজি করছেন, কোত্থেকে করছেন আপনি চাঁদাবাজি? হাটে ঘাটে, ওই বাস স্ট্যান্ড, ওই গরুর বাজার, ওই হাওর বাওর, এই যে এসব লিস্ট যেগুলো নিয়ে আপনারা দখলে নিয়েছেন, দখলে নিয়ে কি করছেন? ওইখানে চাঁদাবাজি। গ্রামে এদিন শুনলাম একজনের মুরগি বিক্রি করতে এসছে, সেই মুরগির থেকে মানে অনেক মুরগি আর কি, ফার্মের মুরগি, এক এক মুরগি থেকে সেখানে চাঁদা নেওয়া হচ্ছে। তো এই যে চাঁদা নিচ্ছেন, নিয়ে কি করছেন? একদম প্রান্তিক লেভেলের যে মানুষ আছে তাদের কাছে আপনি চাঁদাবাজ হিসেবে উপস্থাপিত হচ্ছেন। কিন্তু একটু চিন্তা করে দেখেন তো, প্রশাসনের, সচিবালয়ের, কোর্টের কোন জায়গায় দুই চারজন, দুই চারটা জায়গা বাদে কোন জায়গাটায় আপনার জামাত বা বিএনপির লোক আছে আমার দেখান, দেখান দুই চারটা জায়গার মধ্যে যে একটা ধাক্কা যদি শেখ হাসিনা দেয়, আওয়ামী লীগ দেয়, আপনি যে প্রশাসনের এই দিক থেকে যে সমর্থন পাবেন সে সুযোগটা আছে আপনার? নাই। তো কি নিয়ে আপনি যুদ্ধ করবেন? অতএব ছাত্রদের আমি মনে করি, সেদিন আমার সাথে যাদের কথা হচ্ছে তাদেরকেও আমি একই কথা বলেছি, তারা বলছে যে আমরা আসলে অনেক কিছু চাইলেও পারছি না। তা আপনারা যদি পারছেন না, এটা কি মানুষ জানে? যেই হোক, মানে ছাত্রদের ভেতরে আমি কারোর নাম ধরছি না, যেই আমার সাথে যারই কথা হোক, যেই লেভেলেরই হোক, সে বলছে আমরা পারছি না। আপনারা পারছেন না, এটা তো মানুষ জানে না। আমরা তো মনে করছি আপনারা সরকারের পার্টে আছেন, সরকারের সাথে কাজ করছেন মিলেমিশে, আপনারা যা চাচ্ছেন সরকার সেটাই করছে, সরকার যা করছে সেটাই আপনাদের কাজ। আমরা তো এটা মনে করছি। আপনাদের কথা যে সরকার শুনছে না সেটা তো বলতে হবে। বলতে হলে কি করতে হবে? সরকারের ছাত্রদের প্রতিনিধি যারা আছে তাদেরকে পদত্যাগ করতে হবে, করে রাস্তায় নেমে আসতে হবে। এর বাইরে নাম ধরে বলি, নাহিদ ভাই, আসিফ ভাই, হাসনাত ভাই, সারজিস ভাই, যারা যারা আছেন, পিঠের চামড়া থাকবে না। যদি মনে করেন যে এই সরকার চলে যাবে আর বিএনপি, আওয়ামী লীগ, বিএনপি বা জামাত ইসলাম আপনাদেরকে কোলে তুলে নিয়ে নাচবে, প্রশ্নই আসে না। আর আওয়ামী লীগ তো কত ভয়ঙ্কর হইতে হবে সেটা আপনাদেরকে বোঝানোর দরকার নাই, আপনারা জানেন। এরা জেলখানার ভেতরে মানুষের ধরে জবাই করে মারে, ফাঁসি হইলেও এদের মনে শান্তি হয় না, জবাই করে মারে। এখন শুনছি ওই যে ক্যাপ্টেন বাসেদ সাহেব, মাজেদ গিয়েছিল, এই ক্যাপ্টেন মাজেদ সাহেবকেও জবাই করেছিল। সো এরা এইটাই, এরা এর চেয়েও ভয়ঙ্কর রূপে ফিরবে যদি ফিরতে পারে, ফেরার সুযোগ দেওয়া হয়। অতএব আপনারা ছাত্ররা যারা আছেন, যাদের সাথে বাংলাদেশের মানুষ সবাই চেয়েছিল একটা পরিবর্তন, আপনাদের সাথে কেন যাবে সেটা আপনাদেরকে বুঝাইতে হবে। পারেন নাই কোনো সমস্যা নাই, পারার চেষ্টা করছেন কিনা সেটা মানুষ দেখতে চায় যে আপনারা কি আসলেই চেষ্টা করেন নাকি আপনারাও সেই আগের মতোই, আগের দলের মতোই সব লুটপাট করে খাওয়ার জন্য সুবিধা পাইলে তাদের সাথে বসে মিলেমিশে একাকার হয়ে তারপরে দেশ চালানোর জন্য উদ্গ্রীব হয়ে আছেন। এই জিনিসগুলো আমার মনে হয় আপনাদের বোঝা উচিত আর কি। তো যাই হোক, যে বিষয়টা বলছিলাম আগেও, যে অনেকের কাছে খারাপ লাগতে পারে।